ঘুরিয়ে আইলে উঠাই,
তুই এই আশ্বিন মাসে মনে মনে
এত ঘুরিয়ে আইবো, ঘুরিয়ে আইলে উঠাইও, ঠিক আছে?
গতবার আমি এই
শিং মাছের মতো দেখা যাচ্ছে, কি রকম শুয়ে আছে। এখানে কি মাছ? ওহ দারুণ, এই যে কালা মাছ। বাবা কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ দেখা যাচ্ছে। খুবই সুন্দর মাছগুলো, খুবই সুন্দর। আর একটা জিনিস দেখুন, খুব সুন্দর,
হুম। ডানা কাটা।
এক্সিলেন্ট। অতৃপ্তি থেকে যেত মনে হয় এই মাছটা না দেখলে। এই দেখুন কত বড় মাছ, এখানে ছবিতে আসলে ছোট দেখা যাচ্ছে, মাছটা অনেক বড়, অনেক বড়, একদম বড়, অনেক অনেক বড় মাছ। এত অল্প একটু জায়গার মধ্যে মাছগুলো রেখে দিয়েছে। চোখগুলোর দিকে তাকালে মনে হয় চোখের উপর আলাদা একটা পর্দা আছে। একদম সমুদ্রের মাছ এখানে তারা রেখে দিয়েছে, কি সুন্দর।
চোখও আছে, কানও আছে।
এবং চোখ এবং কান পাশাপাশি দেখেন, আল্লাহ জানে মাছটার নাম যে কি আমি বুঝতে পারছি না। খুবই সুন্দর একটি মাছ, সমুদ্রের মাছ। এখানে দেখুন এই জায়গায় একুয়ারিয়ামে, ওরে বাবা এত মাছ সমুদ্রের পার দেখা যাচ্ছে। দেখুন এখানে পাথর দিয়ে দেয়ালগুলোকে রাখা যাচ্ছে এবং মাছ দেওয়া হয়েছে, অনেক মাছ দেওয়া হয়েছে। মাছগুলো কি সুন্দর, কি সুন্দরভাবে মাছগুলো দেখুন আপনার। এই যে দেখা যাচ্ছে মাছ, এই যে এখানে আছে মাছ, এই যে এখানে আছে মাছ। হ্যাঁ, এই মাছগুলো নড়াচড়া করছে। এটা তৈরি করছে আহ মহান আল্লাহ তাআলাই জানেন। দেখুন মাছগুলো কি রকম দেখা যাচ্ছে, কাছে থেকে দেখুন, খুবই ভালো লাগবে মাছগুলো দেখতে। খুব সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ। খুবই ছোট আকৃতির মাছ দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট আকৃতি, তবে সবটাই সামুদ্রিক মাছ। এগুলো একদম সমুদ্রের গভীরে থাকে এই মাছগুলো। একটি জায়গা, বিশাল আকৃতির জায়গা, অনেক মাছ দিয়েছেন এখানে, বিশাল আকৃতির জায়গা এবং কয়েক প্রকার মাছ ছেড়ে দিয়েছে এখানে, একদম পুরো সমুদ্রের ভিতরে।
কয়েক প্রকার।
একে সেই রকম সিন দিয়ে এখানে বহু রঙের মাছ ছেড়ে দিয়েছেন। দেখা যাচ্ছে মাছ না, বহু মাছ। এই যে দারুণ একটি জায়গা। আরে বাবা, মাছ মাছ এই এইটা কি বাবা, কি সুন্দর, ইস।
দারুণ। এটা কি এটা বাবা? কাসিম, কাসিম না? উফ, ওরে বাবা,
এই
এটা কি?
এই যে দেখবেন কি দেখেন,
ওরে বাবা,
আল্লাহ রাব্বুল আলামিন এবং এক একটা মাছের স্বাদও কিন্তু এক এক রকম,
হ্যাঁ, এই যে কত মাছ একসঙ্গে, বহু রঙের মাছ। ওরে বাবা রে বাবা, বহু রঙের মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি।
একটার সাথে একটা স্বাদও মিল নেই।
হ্যাঁ, বিধাতার অশেষ সৃষ্টি, এত প্রজাতির মাছ রেখেছে, কোনো মাছের স্বাদের সঙ্গে কোনো মাছের স্বাদের কিন্তু মিল নেই। মহান আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে স্বাদ দিয়েছেন, এক এক মাছের স্বাদ এক এক রকমের, কোনো মাছের। ও দারুণ দারুণ দারুণ, কত রঙের মাছ, দারুণ, খুব সুন্দর, দারুণ দেখা। এটা কিন্তু আমাদের কক্সবাজারে আশ্চর্য এক জিনিস। এটা কিভাবে তৈরি করলো আমি আমার মাথায় খেলছে না, একদম উপরে, একদম গেটের উপরে এটা মাছ তৈরি হয়েছে,
একটা মানুষের অবকাঠামো।
একদম মানুষের গেটের উপরে মাছ চলাফেরা করছে। ওরে বাবা রে বাবা, খুব সুন্দর,
এই দেখেন, এই মাছটা একটা মানুষের সাদৃশ্য,
একদম মানুষের মতো চোখ দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে, বাস্তব জীবিত, তার নাক কান সবই আছে।
নাক কান চুল,
কি রকম মাছ, ওরে বাবা, এটা অন্যরকম আশ্চর্যের একটা বিষয়। মানুষের মতোই নাক কান চোখ সবই আছে এই মাছটা।
এটা ছবি নিয়ে যাবে।
আপনারা একটু প্লিজ লক্ষ্য করে দেখুন, একটু প্লিজ দেখুন, অন্ধকার তো ওইভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখুন, দেখুন, ওরে বাবা, এই যে দেখুন কি সুন্দর, ওরে বাবা, দারুণ, একদম মানুষের মতোই, সব কটা মাছই এরকম। ওরে বাবা, আমরা একেবারে সমুদ্রের নিচে যেরকম পানি মাছ থাকে সেই রকম আকৃতিতে তৈরি করা এটা একুরিয়াম, সি একুরিয়াম বলা হয়। এটা কক্সবাজারেই আছে, আপনারা একটু খুঁজে নেবেন। মাত্র তিনশো টাকা ভিজিট, তিনশো টাকা ভিজিট সামুদ্রিক মাছই কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। এবং সমুদ্রের মাঝে যেভাবে পানি থাকে এবং মাছেরা যেভাবে বসবাস করে সেইভাবে এখানে দেওয়া তৈরি করে দেওয়া হয়েছে। সি একুরিয়াম খুবই সুন্দর একটি জায়গা। আপনাদের আপনারা যারাই আসবেন, যখনই আসবেন, এরকম একটি জায়গা না দেখলে তাহলে আপনি কক্সবাজার এসে আপনি অপূর্ণ দেবে। একদম প্রাকৃতিক মাছ দেখুন এটা, হ্যাঁ একদম মাছটাও দেখেন এখানে যে ভয়ঙ্কর পিরানহা মাছ।
পিরানহা মাছ।
আমরা জানি সব মাছগুলো মাছ খায়, মানুষ খায়। এখানে সমুদ্রের ভিতরে পানি যেভাবে থাকে ঠিক সেইভাবেই এই পানিগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। লবণাক্ত পানি এখানে তৈরি করে রেখে দেওয়া হয়েছে। এগুলো জীবন্ত মাছ, এগুলো সবগুলোই জীবন্ত মাছ, এগুলো সবগুলোই জীবন্ত মাছ। দেখুন আপনারা নোটস, আপনারা এখানে চেয়ে দেখুন, সবগুলো একটু জীবন্ত মাছ। এগুলো সমুদ্রের মধ্যে এরকমই থাকে। এইটা তৈরি করা হয়েছে, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, মানুষ যেন বুঝতে পারে যে সমুদ্রের মধ্যে মাছগুলো কীরকম ভাবে থাকে, এই জন্য এইভাবে এটা তৈরি করা হয়েছে। আপনারা দেখুন এখানে আরো খুব সুন্দর সুন্দর জিনিস এখানে তৈরি। এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে যে শামুক আছে, এই যে আপনারা কাঁকড়া দেখতে পারবেন যে কাঁকড়া দেখা যাচ্ছে। হুম, তারপরে এই যে দেখুন শামুক দেখা যাচ্ছে। সব মাছ এখানে আছে, সব মাছ আপনারা দেখতে পাবেন এখানে, সমুদ্রের সব ধরনের মাছ এখানে আছে। খুবই সুন্দর একটি জায়গা। কৃত্রিমভাবে এখানে পানি তৈরি করে দেওয়া হবে। হ্যাঁ, কই কার্প, সমুদ্রের মাছ এখানে, কই কার্প is feeding. দেখুন খুবই সুন্দর লাগবে আপনাদের এখানে, এত সুন্দর একটি জায়গা, কত রঙের মাছ, সবই কিন্তু সামুদ্রিক মাছ।
অনেক সময় লাগবে ভাই,
হ্যাঁ, এটা হোক তো।
অনেক সময় লাগবে ভাই।
আপনারা দেখুন এখানে আরো সমুদ্রে কত রঙের মাছ এখানে, বাবা সেই তিমি মাছ দেখুন, খুবই সুন্দর লাগবে আপনাদেরকে, কত সুন্দর। ওরে বাবা, ও দারুণ। দপ্তর বা মৎস্য বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সমুদ্র বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, তাদের সহযোগিতায় এই তাদের এই বিশ্বমানের একটি আন্তর্জাতিক একুরিয়াম। আমরা সবাই জানি যে এখানকার সমুদ্র যে সৈকতটা আছে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, এটা আমরা সবাই জানি। দেখুন না মাছ, কত রঙের মাছ, কত রঙের মাছ, দারুণ দারুণ। আপনাকে ভালো লাগবে কিভাবে সামুদ্রিক বা সমুদ্রের নিচে যে সমস্ত গাছপালা থাকে সেই গাছপালাগুলি কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে, সমুদ্রে পাথর রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ দেখুন সমুদ্রে মাছ, হ্যাঁ এই যে আমি আঙ্গুল দিয়ে স্পর্শ করছি, এই দেখেন দেখেন মাছগুলো নড়ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি মাছ। আকর্ষণীয় জিনিস যেটা আমরা যে এই যে বড় বড় এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছি, দেখুন আপনারা যে চিংড়ি মাছটা দেখছেন, এই চিংড়ি মাছের কাছে কিন্তু আমি বসে আছি, এই একুরিয়ামের কাছেই বসে আছি। একদম সমুদ্রের নিচে যেরকম একটি জায়গাতে এরা বসবাস করে, ঠিক ওই রকম জায়গায় এদেরকে রেখে দেখে জীবন্ত আমা আমার জীবনে আমি শুধু সিনেমা মানে পিকচারে দেখেছি, ভিডিওতে দেখেছি, কাছে থেকে যে আমি বাস্তব একটা যে চিংড়ি, এত বড় মাপের চিংড়ি যে দেখতে পারবো এটা আমি কখনোই বিশ্বাস করিনি। বিধাতার।